সাথী, তোমার মনের আশাটা তুমি আমাকে বলো। আবু বকরের কথা বলা হচ্ছে। কোন আবু বকর? কোন আবু বকর? যে আবু বকরের ঋণ আল্লাহ রসুল বলেছে, টোটাল পৃথিবীর সমস্ত উম্মতদের, আমার সমস্ত সাহাবাদের, পৃথিবীর সমস্ত মুসলমান আমার উম্মতদের ঋণ আমি আল্লাহ শোধ করতে পেরেছি। আমি আমার সাহাবা আবু বকরের ঋণ শোধ করতে পারিনি। আমি আল্লাহ পাকের রসুল আমার তরফ থেকে আবু বকরের এক রাতের ইবাদত আমি শোধ করতে পারিনি, তার ঋণ শোধ করতে পারিনি। স্বয়ং আল্লাহ পাক আবু বকর হুজুরের ঋণ শোধ করার জামিনদার হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সেই আবু বকর হুজুর বলছেন, আমার একটা মনের আশা।
জওয়ানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও নবীর ইমানদাররা, কোন আবু বকরের কথা বলছে জানেন? আম্মা জান আয়েশাতুল হুমায়রা, আম্মা জান আয়েশাতুল হুমায়রা এক তারিখে আল্লাহ পাকের হাবিবের পিয়ারা কলেমা প্রচার করে, দ্বীনের প্রচার করে, দ্বীনের মেহনত করে, কলেমা প্রচার করে দুপহরে, একদিন দুপহরে আল্লাহ পাকের হাবিবের পিয়ারা কলেমা প্রচার করতে বেরিয়ে গেলেন। আল্লাহ পাকের হাবিবের পিয়ারা ঘরে ফিরতে একটু সন্ধ্যা হয়ে গেছে। আল্লাহ পাকের হাবিবের পিয়ারা আম্মা জান আয়েশার ঘরে সেদিন থাকার পালা। আম্মা জান আয়েশাতুল হুমায়রা হুজরাতে ঢুকে গেলেন। হুজরাতে ঢুকে যাওয়ার পর আম্মা জান আয়েশাতুল হুমায়রার উরুতে আমার মায়ার নবী, আমার মধুর নবী উরুতে মাথাটা রেখে দিয়ে আম্মা জান আয়েশার উরুতে মাথাটা রেখে একটু শুয়ে পড়লেন। কোন আবু বকরের কথা বলছি শোনেন। ও যুবকেরা, আম্মা জান আয়েশাতুল হুমায়রা আল্লাহ পাকের হাবিবের পিয়ারা মুস্তাফা জানের রহমতের ওই সময় মাথাটা ম্যাসাজ করে দিচ্ছে, দাড়ি মোবারকটা ম্যাসেজ করে, মাথায় তৈল মালিশ করে, তেল মালিশ করে দেয়, দাড়িটা ম্যাসাজ করে। হঠাৎ দেখতে পাওয়া যায় আম্মা জান আয়েশাতুল হুমায়রা একবার আসমানের দিকে তাকিয়ে বললেন, একবার আসমানের দিকে তাকিয়েছেন, আসমানের দিকে তাকিয়ে দেখছে আসমান ভরা তারকা। আল্লাহ পাকের হাবিবের পিয়ারা একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে গেল।
আম্মা জান আয়েশাতুল হুমায়রা দেখতে পেল আমার দয়াল নবী ঘুমিয়ে পড়েছে। আমার দয়াল নবী মাথাটা আস্তে আস্তে ম্যাসাজ করে দেয়। হঠাৎ দয়াল নবীর ঘুম ভেঙে যায়, হঠাৎ দয়াল নবী ঘুমটা ভেঙে গিয়েছে। আম্মা জান আয়েশা দেখছি মন ভরা হাসি, বুক ভরা হাসি, মন ভরা একটা যেন আশা,
বুক ভরা একটা আশা নিয়ে, মন ভরা একটা আশা নিয়ে, মুখের মধ্যে জিসম মোবারকের মধ্যে যেন একটা মিষ্টি মিষ্টি ভাব, আনন্দ আনন্দ ভাব। রাসূলুল্লাহ বলল, আয়েশা, ও বিবি আয়েশা, তোমার মনে কেন এত আজকে আনন্দ, তোমার মনটা কেন এত খুশি? ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে একটা প্রশ্ন জারি হয়েছে, একটা প্রশ্ন বেরিয়ে এসেছে। কি প্রশ্ন? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মাথাটা ম্যাসাজ করছিলাম, দাড়ি মোবারকটা ম্যাসাজ করছিলাম, হঠাৎ আপনি ঘুমিয়ে পড়লেন, আমি একটু আসমানের দিকে তাকিয়েছি, আসমানে দেখলাম আসমান ভর্তি তারকা। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, এই আসমান ভর্তি তারকা, এই তারকা বরাবর পৃথিবীতে কি আমার আল্লাহ কারোর এতটা নেকি দিয়েছে? এতটা নেকি কি কারোর আছে? আল্লাহ রসুল বলছেন, হে বিবি আয়েশা, হ্যাঁ হ্যাঁ, এতটা তারকা সমান আমার একটা সাহাবার নেকি আছে। আম্মাজান আয়েশা মুস্কি হেসে ফেলেছেন। আম্মাজান আয়েশা আব্বাজির নামটা কি আপনাদের জানা আছে? আম্মাজান আয়েশাতুল হুমায়রার আব্বাজির নামটা কি একজনা বলুন, জানা আছে? জানা আছে? হ্যাঁ হ্যাঁ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, দয়ার নবীর শ্বশুর আব্বা আবু বকর। আম্মাজান আয়েশা মুসকে একটু হেসে ফেললেন আর মনে মনে এই কথাটাই মনে স্থির করেছেন যে নিশ্চয়ই আসমান ভর্তি তারকা, এটা দয়ার নবী যখন বলেছে আমার একটা সাহাবার আছে, সেটা নিশ্চয়ই আমার আব্বা আবু বকরের হবে। এটা মনে মনে আশা করেছে, খুশিতে উৎফুল্ল হয়ে গেছে। আম্মাজান আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই আসমান ভর্তি তারকা কোন সাহাবার আছে আপনার? আল্লাহ রাসূল বলছে, এ বিবি আয়েশা, এই আসমান ভর্তি তারকা এতটা সওয়াব আছে আমার একটা মাত্র সাহাবা, সেই সাহাবাটা হলো উমারে ফারুক। সুবহানাল্লাহ বলে, উমারে ফারুক। আম্মাজান আয়েশার মনটা মলিন হবে না খুশি থাকবে? মনটা একটু মলিন হয়ে গেল, মনটা মরা হয়ে গেছে। আল্লাহ রসুল একটু হালকা করে আম্মাজান আয়েশার দিকে তাকিয়েছে, তাকিয়ে দেখছে যে বিবি আয়েশার মনটা একটু খারাপ।
আয়েশার মনটা একটু খারাপ, দয়ার নবী মনেই করে নিয়েছে এবং মন স্থির এটাই করেছে, আমার শ্বশুর আব্বা আবু বকরের দিকে ভোটটা যায়নি বলে আয়েশা মনটা খারাপ করে নিয়েছে। এটা স্বাভাবিক।
জওয়ানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও আল্লাহ পাকের বান্দারা, ও আল্লাহ পাকের বান্দিরা, আম্মা জান আয়েশা মনটা হয়ে গেছে মলিন, আম্মা জান আয়েশা মনটা হয়ে গেছে খারাপ, বুক ভরা আশাটা যেন ব্যর্থ হয়ে গেল। আল্লাহ হাবিবে পিয়ারা মুস্তাফা জানে রহমান ওই সময় আম্মা জান আয়েশাকে বলল, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, মনটা খারাপ করো না, মনটা খারাপ করো না। ওই এসএমএসটা, ওই সংবাদটা ওমর ফারুকের নামে যদি তোমার আব্বার নামটা বলতাম তুমি বড় খুশি হয়ে যেতে। এই না কথা বলার সঙ্গে সঙ্গে আম্মা জান আয়েশাতুল হুমায়রা ঠিক করে হেসে ফেলেছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও বিবি আয়েশা, না না, আসমান ভর্তি তারকা সমান আমার সাহাবা আবু বকরের সওয়াব নয়, কেননা আমার সাহাবা আবু বকরের এক রাতের ইবাদত বেশি, এক রাতের ইবাদতটা এতটা বেশি, টোটাল পৃথিবীর উম্মতে মুহাম্মাদিদের আমলনামাটা যদি দাঁড়ি পাল্লার এক সাইডে রাখা হয়, আমার শ্বশুর আব্বা আর আমার শ্বশুর আব্বা বিদায় তোমার আব্বাজির ওই এক রাতের ইবাদতটা যদি দাঁড়ি পাল্লার অপোজিটে রাখা হয়, আমার শ্বশুর আব্বা তোমার আব্বাজি আবু বকরের ইবাদত এবং সওয়াবের পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে।
আসমান ভর্তি তারকা,
না না,
আবু বকরের একটা রাতের ইবাদত দাড়ি পাল্লার এক সাইডে, টোটাল ইমানদার নরনারী আমার মোমেন মোমেনা আমার উম্মাত উম্মাতিদের ইবাদত যদি আর একটা দাড়ি পাল্লার অপর পাল্লায় যদি রাখা হয়, আবু বকরের ইবাদতের পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে। আসমান ভর্তি তারকা নয়, সমস্ত ইমানদারদের সবের তুলনায় আবু বকরের সবটা অনেক বেশি। সুবহানাল্লাহ। সেই আবু বকরের আশা রাসূলুল্লাহর কাছে পোষণ করবেন।
জওয়ানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, কোন আবু বকরের কথা বলছি জানেন? আল্লাহ পাকের হাবিবে পিয়ারা হায়াতে জিন্দেগিতে থাকতে থাকতে বলেছিল, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, আবু বকর হুজুর, আবু বকর হলো আমার বাল্যকালের সাথী, আবু বকর হলো আমার হিজরতের সাথী, আবু বকর হলো আমার শৈশব কৈশোরের সাথী, আবু বকর হলো আমার কবরের সাথী। বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, ও যুবক, আবু বকর হুজুর ইন্তেকালের পূর্বে তার ভক্তদেরকে বলে গেল, সাহাবা ভাইদেরকে বলে গেল, ও আল্লাহ রাসূলের সাহাবারা, ও আমার ভাইয়েরা, ও আমার সহচরেরা, আমি আবু বকর যেদিন মারা যাব, আমি আবু বকর যেদিন ইন্তেকাল বরণ করব, আমার গোসল হয়ে যাবে, আমার দাফন কাফনের পরে খবরদার খবরদার আমার লাশটাকে নিয়ে যেন জান্নাতুল বাকিতে দাফন করে দিওনি বাবা, জান্নাতুল বাকিতে যেন দাফন করে দিওনি বাবা, আমার লাশটা নিয়ে দয়ার নবীর রওজার কাছে দাঁড় করিয়ে দেবে, দয়ার নবীর রওজার কাছে রাখবে, দয়ার নবীর রওজার সম্মুখে রেখে দিয়ে দয়ার নবীর কাছে থেকে অনুমতি নেবে। আমি রাসূলুল্লাহর একটা সাহাবা আবু বকর, আমার মনের একটা আশা, আমি আমার দয়ার নবীর পাশে ঘুমাতে চাই। আমার দয়ার নবী যদি অনুমতি দেয়, আবু বকর হুজুরকে দয়ার নবীর পাশে দাফন করে দেবে, আর রাসূলুল্লাহ যদি অনুমতি না দেয় জান্নাতুল বাকিতে গিয়ে দাফন করে দেবে।
কোন আবু বকরের কথা বলছে বুঝতে পারছেন তো? হ্যাঁ, আবু বকর হুজুর বলে গেছে, আমি যদি ইন্তেকাল করি, আমার ইন্তেকালের পরে দাফন কাফনের ব্যবস্থাটা যেন জান্নাতুল বাকিতে তোমরা করতে যেও না, আমাকে সুন্দর করে গোসল করিয়ে কাফনের মধ্যে আবদ্ধ করে দয়ার নবীর রওজার সম্মুখে আমাকে রাখবে, আর দয়ার নবীর থেকে একটু অনুমতি নেবে। আমার মনের একটা আশা, আমি দয়ার নবীর ডান হাত মোবারকের পাশে, দয়ার নবীর মাজার মকবরের পাশে আমি একটু থাকতে চাই, ঘুমাতে চাই। দয়ার রসুল যদি অনুমতি দেয় তাহলে আমার দাফন কাফনটা দয়ার রসুলের পাশেই করবে। যদি উত্তর না আসে, মেসেজ না আসে, জান্নাতুল বাকিতে গিয়ে আমার দাফন করে দিও। অসুবিধা হচ্ছে আপনাদের? অসুবিধা হচ্ছে?
আবু বকর হুজুর বিদায় নিলেন, আবু বকর হুজুর বিদায় নিলেন, ইন্তেকাল বরণ করলেন। ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আবু বকর হুজুরের লাশ মোবারকটা নিয়ে দয়ার রসুলের রওজার সম্মুখে রাখলেন। দয়ার নবী রওজা মোবারকের কাছে গিয়ে রাখলেন। সাহাবায়ে কেরামরা সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আপনার সেই প্রাণ প্রিয় সাহাবা, হিজরতের সাহাবা, বাল্যকালের সাহাবা আজকে বিদায় নিয়েছে। আবু বকরের একটা মনের আশা, আপনার রওজার পাশে, আপনার ডান হাত মোবারকের পাশে আবু বকর একটু শুতে চায়, আপনার পাশেই তার দাফন হোক, এটা তার আবদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি অনুমতি দেন তাহলে সেখানে তার দাফন হবে। একবার সালাম দিল, দ্বিতীয়বার সালাম দিল, তৃতীয়বার সালাম দিল, কোনো উত্তর আসে না, কোনো উত্তর নেই। খাটিয়া মোবারকটা, লাশ মোবারকটা তুলতে যাবে, হঠাৎ একটা আচানক রওজার ভিতর থেকে আওয়াজ আসছে। সুবহানাল্লাহ বলেন। রওজার ভিতর থেকে আওয়াজ আসছে।
জয় যুবকেরা, নওজোয়ানেরা, ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, দয়া নবীর রওজা ভিতর থেকে আওয়াজ আসে। একবার সালাম দিলে কোনো আওয়াজ না, দ্বিতীয়বার সালাম দিলে কোনো আওয়াজ নাই, তৃতীয়বারে সালাম দিয়ে অনুমতি নিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রাণপ্রিয় সাহাবা আবু বকর ইন্তেকাল করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রাণপ্রিয় সাহাবা আবু বকর ইন্তেকাল করেছে, আপনার ডানা মোবারকের পাশে তার দাফনটা যদি হয় বড় খুশি হবে আবু বকর। আপনি যদি অনুমতি দেন আপনার ডানা মোবারকের পাশে দাফন হবে, আপনি যদি অনুমতি না দেন জান্নাতুল বাকিতে তার কবরস্থ করে দেওয়া হবে, দাফন হয়ে যাবে। একবার সালাম দেয়, আওয়াজ আসে না, দ্বিতীয়বার সালাম দেয়, আওয়াজ আসে না, তৃতীয়বার সালাম দেয়, আওয়াজ আসে না। সাহাবায়ে কেরামরা মনটা খারাপ করে লাশ মোবারকটা তুলতে যাবে, আর লাশ মোবারকটা তুলতে যাবে, রওজার ভিতর থেকে আওয়াজ আসে, ও সাহাবারা, ও বাবা সাহাবারা, না না, আমার ভক্ত আবু বকরকে, আমার ভক্ত আবু বকর, আমার পাগল, আমার দেওয়ানা আবু বকরকে আমার কাছে দিকে নিয়ে চলে যেও না, চলে যেও না। আমি রাসূলুল্লাহ, আমি তো জিন্দা হালাতে বলেছিলাম আবু বকর হলো আমার হিজরতের সাথী, আবু বকর হলো আমার বাল্যকালের সাথী, আবু বকর হলো আমার কবরের সাথী। ও আমার সাহাবারা, আবু বকরকে নিয়ে চলে যেও না, চলে যেও না, চলে যেও না। আমি রাসূলুল্লাহ রওজা থেকে অনুমতি দিয়ে দিলাম আমার আবু বকরকে আমার রওজা দানাত মুবারকের পাশে তোমরা দাফন করে দাও। আমি কবর জগৎ থেকে বলে দিলাম আবু বকর বলে আমার আজ থেকে কবরের সাথী বেনে গেল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, নারে তাকবীর।
না না, নিয়ে চলে যেও না, আমি রাসূলুল্লাহ, আমি আমার আবু বকরের দেওয়ানা, আমি আমার আবু বকরের মস্তানা। আবু বকর জিন্দা হালাতে আমার দেওয়ানা ছিল। আমি রাসূলুল্লাহ বলেছি, আবু বকর যেমন হিজরতের সাথী, আবু বকর যেমন আমার বাল্যকালের সাথী, আবু বকর যেমন আমার বিপদের সাথী, আবু বকর ঠিক তেমনই আজ থেকে কবরের সাথী বেনে গেল। নিয়ে যেও না, এখানেই দাফন করে দাও। সেই আবু বকর রাসূলুল্লাহকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার মনের একটা আশা, আপনি কি আশাটাকে পূর্ণ করবেন? মনে আছে তো কথাটা? কথা মনে নেই? আছে। রাসূলুল্লাহ পা পা করে এগিয়ে যাচ্ছে। রাসূলুল্লাহর পা মুবারকের নিচেই পাহাড়গুলো, উঁচু নিচু পাহাড়গুলো সব তুলোর মতো নরম হয়ে যাচ্ছে। আবু বকর হুজুর দেখে ফিদা হয়ে গেল। আবু বকর রাসূলুল্লাহকে জড়িয়ে ধরে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের একটা আশা আপনি যদি পূর্ণ করেন, আমি রাসূলুল্লাহ, আমি আবু বকর বড় খুশি হয়ে যাব, নিজেকে ধন্য বলে মনে করব। সেই আবু বকরের বর্ণনা একটু শোনালাম। কোন সেই আবু বকর? নবী বলল, আবু বকর, তোমার তো জীবন কোনো কষ্ট নেই।